আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ সেনাবাহিনীতে এমন ঝড় আগে কখনো দেখা যায়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে একসঙ্গে চোদ্দ সেনা অফিসারকে আটক করা হয়েছে। এই মুহূর্তে পুরো ক্যান্টনমেন্ট যেন টানটান উত্তেজনায় ভরপুর। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার অফিসার। শোনা যাচ্ছে মেজর জেনারেল কবির আহমেদ তিনি নাকি পালিয়ে গেছেন। প্রশ্ন উঠছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই মুহূর্তে আসলে কি ভাবছেন, তিনি কি করতে চাইছেন, এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করার কথা তিনি আসলে ভাবছেন? তিনি কি যা ঘটছেন এই সিদ্ধান্তের সঙ্গে একমত, নাকি সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এখন অন্য কারো হাতে? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, যেমনটা শুনছিলেন এবং আপনারা জানেন, এই ঘটনাটা গত কয়েকদিন ধরেই আসলে আলোচিত হচ্ছে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব পুরো ঘটনাটি যেন সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারি, যাতে আপনি সহজে বুঝতে পারেন এটা কি শুধু সেনাবাহিনীর সংকট নাকি এটা বাংলাদেশের রাজনীতির জন্য এক বিশাল টার্নিং পয়েন্ট। গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি চব্বিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, এটি আপনারা জানেন। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে তারা গত দেড় দশকে নিখোঁজ, গোপন আটক এবং নির্যাতনের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। এই রায় শোনার পর থেকেই সেনাবাহিনীর ভেতরে রীতিমতো তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। আর আজকের কথা যদি বলি, বিশেষ করে আজ এগারো অক্টোবর বিকেল নাগাদ পরিস্থিতি একেবারে বিস্ফোরণমুখ হয়ে উঠেছে। জানা গেছে আজকে সন্ধ্যায় সেনাবাহিনী নিজেই এ বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছে, যেটিকে তারা বলছে দ্রুত পদক্ষেপ। আইসিটির নির্দেশ অনুযায়ী চোদ্দ চোদ্দ জন সেনা অফিসারকে আটক করে ঢাকার ক্যান্টনমেন্টের লগ এরিয়ায় রাখা হয়েছে। এটি সেনাবাহিনী করেছে। এই যে লগ এরিয়া, এই জায়গাটা হলো সাধারণত সেনাবাহিনীর ভেতরের এক ধরনের নিরাপদ এলাকা, যেখানে কাউকে অস্থায়ীভাবে রাখা হয় যতক্ষণ না তাকে অন্য কোনো কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। যেমন আজকের ঘটনার ক্ষেত্রে যদি আমরা বুঝি যে এটি বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে হলে পুলিশের হাতে হস্তান্তর করতে হবে, সেই পর্যন্ত তারা লগ এরিয়ায় থাকবেন না কি হবে এটি নিয়েই এখন জল্পনা চলছে। কিন্তু এই পুরো ঘটনাকে আরো জটিল করে তুলেছে ছোট্ট একটা খবর। সেটা কি, একজন বড় অফিসার পালিয়ে গেছেন, মেজর জেনারেল কবির আহমেদ। কেউ বলছেন তিনি হয়তো গোপনে বেরিয়ে গেছেন, সেফ এক্সিট নিয়ে গেছেন। কেউ বলছেন হয়তো ভেতরের কিছু অফিসার, তার সহকর্মীরা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন।
এখন প্রশ্ন উঠছে, এই পলায়ন আসলে বিরোধের চিহ্ন নাকি সেনাবাহিনীর ভেতরের একটি বিপজ্জনক বিভাজনের বার্তা? অনেকের মনেই একটা প্রশ্ন আসতে পারে, আইসিটির রায় নিয়ে যে এত কথা হচ্ছে, কেন এটি নিয়ে এত বিতর্ক কেন? আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মূলত আপনারা জানেন যে এটি উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচার করার জন্য গঠন করা হয়েছিল। কিন্তু এখন এই ট্রাইব্যুনালই দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের ক্ষমতার পরিবর্তন পর্যন্ত ঘটে যাওয়া এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা বিচার বহির্ভূত নিখোঁজের ঘটনাগুলোর অভিযোগ শুনছে, শোনা হচ্ছে। সেনাবাহিনীর অনেকে প্রশ্ন তুলেছেন, আইসিটি আদৌ কি এই বিচার করার এখতিয়ার রাখে? এটি আসলে বিতর্কের এখন একেবারে মোদ্দা কথা। মানে আইসিটি এই বিচারটি আসলে করতে পারে কিনা, সেনা কর্তাদের বিচার করতে পারে কিনা। তাদের যুক্তি হচ্ছে, যদি কোনো সেনা সদস্য আইন ভঙ্গ করেন, আইন অমান্য করেন বা কোনো অপরাধ করেন, তাহলে সেটা উনিশশো বাহান্ন সালের আর্মি অ্যাক্টের অধীনে কোর্ট মার্শাল বা অভ্যন্তরীণ সামরিক আদালতে বিচার হওয়া উচিত, বিচার চলা উচিত। আসলে এই জায়গাটিতেই আসলে শুরু হয়েছে মূল টানাপোড়েন। আইন বনাম আনুগত্য, এই দুইয়ের লড়াই আসলে এখন চলছে সেনাবাহিনীর ভেতরে, এটি আমার মনে হয়। সেনাবাহিনীর অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নিয়েও কিন্তু অনেক কথা শোনা যাচ্ছে, কিন্তু দায়িত্বশীল মূলধারা গণমাধ্যমে বিষয়টি সেভাবে আসছে না, আপনারা দেখেছেন। তবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আলোচনার কমতি নেই, আমি সেই রেফারেন্সে তাই গেলাম না। সেনাবাহিনীর অভ্যন্তরের এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে এখন আসলে সবার ভেতরে এক ধরনের উদ্বেগ কাজ করছে, আমার ভিতরেও কাজ করছে। কি হচ্ছে? গত নয় অক্টোবর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিনিয়র সেনা অফিসারদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন, এমনটি জানা গেছে। সেখানে সেনা অফিসাররা মানে সিনিয়র অফিসাররা কোনো রাগ ঢাক না রেখেই তারা বলেছেন সরাসরি, আইসিটির এই রায় সেনা সদস্যদের মর্যাদা এবং সম্মানকে ক্ষতিগ্রস্ত করছে। কেউ কেউ সরাসরি দাবি তুলেছেন, আমাদের অফিসারদের মানে সেনা অফিসারদের বেসামরিক আদালতে নয়, সেনা আইনে বিচার করা হোক। যেটি বললাম, সেনা আইন উনিশশো বাহান্নের কথা বললাম। আরেক অংশ মনে করেন ন্যায় বিচার সবার জন্য সমান হতে হবে, তিনি সেনা হোক, পুলিশ হোক, সিভিল হোক, অর্থাৎ অপরাধ করলে আইনই যেন শেষ কথা, এটি হচ্ছে এই পক্ষের মতামত। ফলে দেখা যাচ্ছে সেনাবাহিনীর মধ্যেই এখন বিভাজন তৈরি হয়েছে, দুটি গোষ্ঠী তৈরি হয়ে গেছে, কেউ বলছেন তিনটি ভাগ হয়েছে। এটি আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলিয়ে বলা হচ্ছে, আমি সেই আলোচনায় যাচ্ছি না, সেটি অন্য সময় আলোচনা করব।
এই যে দুটি গোষ্ঠী যেটি মনে হচ্ছে যে তৈরি হয়েছে সুস্পষ্ট, এক পক্ষ আইসিটির রায় মানতে চাইছে, মানে আইসিটি যেভাবে এগোচ্ছে সেটিকে সমর্থন করতে চাইছে। আরেক পক্ষ চাইছে না পুরো ব্যাপারটি, ঘটনাটি যাই ঘটুক না কেন আর্মি অ্যাক্ট দিয়ে এটি পরিচালনা করতে, সামলাতে, পরিপালন করতে যাই বলুন না কেন। এই দ্বন্দ্বের ফলেই আসলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপর এক ধরনের চাপ বাড়ছে এবং এটি ক্রমশ বাড়ছে। সবাই জানতে চাচ্ছেন আসলে উদ্ভূত পরিস্থিতিতে সেনাপ্রধানের অবস্থান কি, তিনি কি ভাবছেন, তিনি আসলে কি করতে চাইছেন, এটি হচ্ছে মুখ্য প্রশ্ন। শিরোনামে আমি তাই জানতে চাইছি। আপনারা জানেন যে জেনারেল ওয়াকার সম্প্রতি বেশ কয়েকটি বিদেশ সফর বাতিল করেছেন। এই মাসেই তার যাওয়ার কথা ছিল, তেরো থেকে ষোলো, চোদ্দ থেকে ষোলো ভারতে নয়াদিল্লিতে দুটো আন্তর্জাতিক কনফারেন্সে অংশ নেওয়ার কথা ছিল, তিনি যাননি, সেটি ভিন্ন প্রেক্ষাপট হোক। এরপরে কথা ছিল চোদ্দ থেকে আঠারো অক্টোবর পর্যন্ত তিনি সৌদি আরব সফর করবেন। এখন ধারণা করা হচ্ছে এই সফরও তিনি বাতিল করতে পারেন বা স্থগিত হয়ে যেতে পারে, কারণ সেনাবাহিনীর ভেতরকার যে অস্থিরতা, এই অবস্থায় তিনিও হয়তো মনে করছেন তার পক্ষে সফরে যাওয়া সমীচীন নয় বা নিরাপদ নয়, যে যাই ভাবুন না কেন। বরং এখন তার মূল দায়িত্ব, মানে সেনাপ্রধানের মূল দায়িত্ব হওয়া উচিত সেনাবাহিনীর অভ্যন্তরের এই যে ক্রমবর্ধমান বিভাজন, বিভক্তি, এটিকে আসলে সামাল দেয়া, ঐক্য ধরে রাখা। কারণ যে কোনো ভুল সিদ্ধান্ত সেনাবাহিনীর ঐক্যকে তছনছ করে দিতে পারে। একটি সূত্র এই ঘটনার পেছনে ব্রিগেডিয়ার আজমির নামটিও বলছে। তাদের ভাষ্য, আজমি নাকি এই বিতর্কের পেছনে বড় ভূমিকা রাখছেন, বিশেষ করে সেই অফিসারদের প্রভাবিত করছেন যারা আইসিটি রায়ের পক্ষে বা বিপক্ষে অবস্থান নিচ্ছেন। পুরো ঘটনায় অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের ভূমিকাও বেশ আলোচিত হচ্ছে। আজমির বিষয়টি আমি এর বেশি বলতে চাই না এজন্য, কারণ প্রয়োজনীয় তথ্য উপাত্ত আমার হাতে নেই। যাই হোক, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের বিষয়টি যদি বলি, সম্প্রতি ঢাকার ইব্রাহিমপুরের the town hall নামে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে দুইশো জনের মতো অবসরপ্রাপ্ত সেনা অফিসার একটি সভায় মিলিত হয়েছিলেন বলে জানা যায়, যেখানে আলোচনার মূল বিষয় ছিল এই চব্বিশ অফিসারের ভাগ্য কি হবে, তাদেরকে কিভাবে দেখবে সেনাবাহিনী। ওই সভায় প্রধান অতিথি ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম। এছাড়াও আরো ছয় জন অবসরপ্রাপ্ত অফিসার এই আলোচনায় পরিচালনার নেতৃত্ব দেন, তারাও পদমর্যাদার দিক থেকে বেশ উঁচুতে রয়েছেন। তাদের বক্তব্য, সেনাবাহিনীর অভ্যন্তরীণ ঐক্য রক্ষা করতে হলে এই মামলাগুলো সেনা আইনে নিষ্পত্তি হওয়া উচিত। তারা মনে করেন আইসিটির পদক্ষেপটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে।
আচ্ছা, এখানে একটু মানবাধিকার সংগঠনগুলোর রেফারেন্সটা একটু আলোচনা করা দরকার, কেন সেটি বুঝতে পারবেন। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য এখানে বেশ বড় ভূমিকা রাখছে। আইন ও সালিশ কেন্দ্র বলছে দু হাজার এক থেকে এখন পর্যন্ত এক হাজার চারশো তেতাল্লিশ জন সেনা এবং অন্যান্য র্যাঙ্কের সদস্য আটক হয়েছেন। আর দু হাজার সাত থেকে দু হাজার তেইশ পর্যন্ত ছয়শো উনত্রিশ জন নিখোঁজ হয়েছেন। অন্যদিকে অধিকার নামক সংস্থা, তাদের তথ্যে বলা হয় দু হাজার চার থেকে দু হাজার আট পর্যন্ত অন্তত চারশো ষোলোটি এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা ডিটেনশন ঘটেছিল। এই সংখ্যাগুলোই আসলে এখন আইসিটি মামলার মামলায় প্রমাণ হিসেবে উঠে আসছে। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যে চোদ্দ জন অফিসারকে লগ এরিয়ায় রাখা হয়েছে, মানে তাদেরকে তো আটক করা হয়েছে, আজ রাতেই কি তাদের পুলিশে হস্তান্তর করা হবে? কারণ সেনাবাহিনী কতক্ষণ রাখবে? আটক যে জন্য করা হয়েছে এটিকে অগ্রবর্তী করতে হলে পুলিশে হস্তান্তর করতে হবে, আইসিটির যে রায় সেটিকে বাস্তবায়ন করতে হলে। যদি হস্তান্তর করা হয় তাহলে এটি বাংলাদেশের সেনা ও বেসামরিক প্রশাসনের সম্পর্কের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা হবে। একই সঙ্গে মেজর জেনারেল কবির আহমেদের পলায়নও বড় মাত্রায় দাগ ফেলবে। এটা যদি ভেতরের কারো সহায়তায় হয়ে থাকে, তিনি যে পালিয়ে গেলেন, এস্কেপ করলেন, তাহলে সেটা বাহিনীর ঐক্যের জন্য আরো বিপজ্জনক বার্তা দেবে। আর যদি আইসিটির এই রায় কার্যকর হয়, মানে যেভাবে তারা দিয়েছে এভাবে যদি এগোয়, তাহলে সেটা ভবিষ্যতে আরো অনেক অফিসারের বিরুদ্ধে তদন্তের দরজা খুলে দিতে পারে। যে প্যান্ডোরার বাক্স খুলে গেল, এখন একের পর এক বের হতে থাকবে, আটক হতে থাকবে, এরকম হতে পারে। ফলে এখন পুরো বিষয়টি হয়ে উঠেছে একদিকে আইন, অন্যদিকে আনুগত্যের লড়াই। সেনাবাহিনীর জন্য এটি শুধু বিচার নয়, বরং নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই এটি। দর্শক, এই ঘটনাকে শুধু আইনি মামলা হিসেবে দেখলে ভুল হবে বলে আমার মনে হয়। এটা আসলে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যের একটা বড় পরিবর্তনের ইঙ্গিত। একসময় যেসব ঘটনা গোপন থাকত, আজ সেগুলো বিচারকের টেবিলে চলে এসেছে। কিন্তু এই বিচার যদি সেনাবাহিনীর ভেতরকার মানে ভেতরের আস্থা ভেঙে দেয়, তাহলে তার প্রভাব পড়বে দেশের নিরাপত্তা, রাজনীতি, এমনকি আগামী যে নির্বাচন, আসন্ন নির্বাচন, সেই নির্বাচনেও। এখন পুরো জাতি তাই তাকিয়ে আছে সেনা প্রধান কি সিদ্ধান্ত নেন এবং আইসিটি ও সরকার এই মামলাগুলো কিভাবে পরিচালনা করে।
এদিকে আমরাও অপেক্ষা করছি আজকে রাতে কোনো খবর পাই কিনা। এই সেই রাতের খবরের জন্য যত বিলম্বিতই হোক না কেন, এই চোদ্দ অফিসারকে যাদেরকে আটক করা হয়েছে, যারা লগ এরিয়ায় আছে, তাদেরকে হস্তান্তর করা হয় কিনা এবং এ বিষয়ে সরকার পক্ষ থেকে কি ধরনের ব্যাখ্যা দেওয়া হয়। আপনারা কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। এই ঘটনাকে আপনি আপনারা কিভাবে দেখছেন? এটা কি সত্যিকারের ন্যায় বিচার নিশ্চিত করবে, নাকি সেনাবাহিনীর ভেতর রাজনীতি আরো উস্কে দেবে?
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ছিচল্লিশ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার? আমরা এটার উত্তর খোঁজার চেষ্টা করব। তার আগে একটু বলি যে আসলে ছিচল্লিশ পদাতিক ডিভিশনটা কি। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল এবং এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছে brigadier general M Imran Hamid. তো আমরা শুনি জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ঠিক কি বলতেছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
তো আপনারা শুনলেন যে পিনাকি ভট্টাচার্য বলতেছেন যে আজ রাতেই ছিচল্লিশ পদাতিক ডিভিশন এর ভিতরে একটা অস্বাভাবিক মুভমেন্ট, মুভমেন্ট মানে মানে তারা অগ্রসর হচ্ছে, এটা লক্ষ্য করা গিয়েছে। তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটা সামরিক কু করা। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং পনেরো জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সেনা অভ্যুত্থান ছাড়ার উপায় নাই। এই কারণেই ছিচল্লিশ পদাতিক ডিভিশন, যেটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত, তারা অগ্রসর হচ্ছে ক্ষমতা নেওয়ার জন্য। এখন যদি আমরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি, যার সঙ্গে সেনাবাহিনীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং যিনি সেনাবাহিনীর ভিতরের খবর জানেন, আপনি জানেন যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার খুব ঘনিষ্ঠ হচ্ছে এই জুলকারনাইন সামি, তিনিও একটি পাল্টা ভিডিও দিয়েছেন এবং সেই পাল্টা ভিডিও শুনলে আপনারা চমকে উঠবেন।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা, গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা, ননসেন্স একটা, তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদা করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হইছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার পুত শালা।
আপনারা দেখলেন যে জুলকারনাইন সায়ের সামি, যিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবরাখবর রাখেন, তিনি এটাকে চুরি মেরে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে না, এই ধরনের কোনো ব্যাপারই ঘটে নাই এবং এই ধরনের কোনো ব্যাপার হতে পারে না। তো এখন আমরা কি বিশ্বাস করব? তারপর আমি মনে করি যে জনগণ যারা চোখ কান খোলা রাখতে চান বা রাজপথ পাহারাইতে চান শান্তিপূর্ণভাবে, তারা করতে পারেন। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিচার করে আমার মনে হয় না যে এইরকম কোনো মুভমেন্ট করার সাহস ওদের আছে যে তারা ইউনূস সরকারকে উৎখাত করবে, এটা আমার মনে হয় না। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই হচ্ছে বড় ঘটনা, যেখানে ফৌজদারি এবং মানবতা বিরোধী মামলায় সেনাবাহিনীর এতজন জেনারেলকে একসঙ্গে আসামি করা হয়েছে। অবশ্যই বড় ঘটনা, কোনো সন্দেহ নাই। এবং আমি দেখেছি যে আমরা কিছু ইউটিউবার ছাড়া বাংলাদেশের প্রথম সারির কোনো মিডিয়া শুধু আমার দেশ ছাড়া এই খবর প্রচার করেনি। হয়তো অনেকে করেছে পেছনের পৃষ্ঠায়, কিন্তু আমরা কন্টিনিউ এটা ভিডিও বানিয়ে গিয়েছি এবং বিশেষ করে আমি সব সকল ভিউটাই শেয়ার করেছি। এসব সেনাবাহিনীর কি ভাবছে, ইউনূস সরকার কি ভাবছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ভাবছে, সব মিলিয়ে আমি একটা একটা উপসংহার টানার চেষ্টা করেছি আমার প্রত্যেকটা ভিডিওতে।
কিন্তু এখন সেনাবাহিনীর ভিতরে একটা অসন্তোষ আছে, এটা সত্য। আজকে লেফটেন্যান্ট জেনারেল হাকিমুজ্জামান যিনি সংবাদ সম্মেলন করছেন তিনিও বলেছেন যে এই ঘটনা সেনাবাহিনীর মনোবলকে ক্ষতিগ্রস্ত করবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে যেতে হবে, কাজ করে যেতে হবে, এবং এটা বাস্তব। এখন এই যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হলো, এদের কিছু অনুগত বাহিনী তো অবশ্যই আছে, কম থাকতে পারে বাট আছে। এখন তারা চিন্তা করবে যে আসলে উপায় কি। অলরেডি মেজর জেনারেল কবির তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন। কেন পালিয়ে গিয়েছেন? তিনি বুঝতে পেরেছেন যে আসলে পালিয়ে যাওয়া ছাড়া উপায় নাই, না হলে শাস্তির মুখোমুখি হতে হবে। এখন বাকি যারা আছেন, তাদের অনুগত সেনাবাহিনী আছে, তারা কি করবে? হয়তো তারা কোনোটা মিটিং করতেছে বা সলা পরামর্শ করতেছে কিছুটা করা যায় কিনা, কিন্তু আমার মনে হয় শেষ পর্যন্ত কিছুই হবে না। আমার মনে হয় পিনাকি ভট্টাচার্য একটা মিস ইনফরমেশনের শিকার হয়েছেন। অনেক তথ্য আসে, সবসময় সঠিক হয় না। অনেক কোনো তথ্য দেয়, সেই তথ্যটাকে আরেকজনের কাছে দেয়, সেই তথ্যটা আরেকজনের কাছে দেয়। এইভাবে তথ্য একজনের কান থেকে যত একজনের কানে যায় ততই একটু রং চড়ায়। এভাবে পাঁচজনের কান হয়ে একজনের কাছে গেলে পুরো রং চড়াতে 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 মূল তথ্যটাই বিকৃত হয়ে অন্যরকম হয়ে যায়। হয়তো পিনাকি ভট্টাচার্য সেই তথ্য বিভ্রাটের শিকার হয়েছেন, যেটা জুলকারনাইন সায়ের সামি স্পষ্ট করে বলেছেন যে কোনো কিছু করার সম্ভাবনা নাই, এসবই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের গুজব। তবুও দর্শক, আমরা আজকে রাতে জেগে থাকবো, জেগে আমরা আসলে দেখবো আসলে কি ধরনের মুভমেন্ট আসে, না আসলে আসে কিনা। যদি আসে তাহলে অবশ্যই প্রতিরোধ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই মুহূর্তে আমরা সেনা শাসন চাই না, এই মুহূর্তে আমরা ডক্টর ইউনূসকেই চাই, তিনিই থাকুন নির্বাচনের আগ পর্যন্ত, এবং এর ভিতরে কোনো সেনাকু বা কোনো সেনা অভ্যুত্থান এটা মেনে নেওয়া হবে না।